Hi guys, welcome back to my channel. তো প্রথমেই জানাই শুভ কোজাগরী লক্ষ্মী পুজো। তো দেখো, আমি আজকে একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো প্রথম থেকে শেষ পর্যন্ত একদম মানে সমস্ত ব্লগটা কিন্তু আমি একদিনেই তোমাদেরকে দিয়ে দেবো। তো আজকে লক্ষ্মী পুজো, আর পুজোর জন্য দেখো আমি চলে এসেছি ছাদ বাগানে। স্নান টান সেরে চলে এসেছি পুজোর জন্য ফল তুলতে। ফল বলতে শুধু এখানে পেয়ারা আছে, পেয়ারাগুলো কিন্তু আমি পুজোর জন্যই রেখে দিয়েছিলাম। তো দেখো ফল টল তুলে এনে তারপর এখানে আমি চলে এসেছি রান্নাঘরে। তো এখন আমি ঠাকুরের জন্য লুচি ভাজা এগুলো সব করে নেব। তো দেখো প্রথমেই আমি কিন্তু লুচি ভেজে নিচ্ছি, আর সমস্ত কিন্তু এখানে লুচি ভাজা হয়ে গেছে। তো এবার কিন্তু আমি চলে যাব রান্নার দিকে। রান্নার দিকে বলতে রাত্রে যে খাওয়া দাওয়া হবে সেটাই তোমাদেরকে দেখাবো। যে চলো কে কে, এই দেখো এখানে চারজনে মিলে কিন্তু আটা মাখছে। এখানে আমার পিসি শাশুড়ি আছে, যা আছে দুটো, আর আছে আমার মেয়ে। তো চারজন বসে গেছে আটা মাখতে রাত্রের খাওয়ার জন্য। মানে সমস্ত কিছু কিন্তু এখন রেডি করে সব রেখে দেবে। তারপর যদি পুজো শুরু হয়ে যায় তাহলে কিন্তু আর হবে না, তার জন্য প্রথমেই কিন্তু এইগুলো তৈরি করে রেডি করে রেখে দিচ্ছি। তো আমি প্রথম দিন থেকে একদম মানে মায়ের পুজো থেকে ভাসান পর্যন্ত সমস্ত ভিডিওটা আমি একটা ভিডিওতেই তোমাদের সাথে শেয়ার করছি। আলাদা আলাদাভাবে কিন্তু আমি শেয়ার করব না, একসাথেই ছোট ছোট করে তোমাদেরকে দেখাবো। আশা করি তোমাদেরকে এই পুজোর ভিডিও ভীষণ ভালো লাগবে। তো সমস্ত রেডি করে আমি চলেছি সন্ধেবেলা। এখন কিন্তু মায়ের পুজো হচ্ছে, দেখতেই পাচ্ছ। আর এখনও কিন্তু সবাই আসেনি, কেউ কেউ এসেছে। আর আর এবার কিন্তু পুজোটা একটু তাড়াতাড়ি হয়ে গেছে। তো দেখো পুজো হয়ে গেছে আর চলে এসেছি আমরা ছাদে। এখন কিন্তু খাওয়ার জন্য লুচি ভাজা হচ্ছে। আর একদিকে কি বলতো, সবজি কিন্তু আগে থেকে রেডি হয়ে গেছে, আর গরম গরম লুচি ভেজে সবাইকে দেওয়া হচ্ছে। আর সকলে মিলে কিন্তু খুব আনন্দ করে এখানে খাচ্ছে। তো লুচি খাওয়া, লুচির সাথে ছিল ছোলার ডাল, আলু পটলের দম, দই, মিষ্টি, আর কিছু ছিল না, এইগুলোই কিন্তু ছিল রাত্রের খাওয়ার জন্য। তো দেখো এখানে কিন্তু সকলে মিলে খুব আনন্দ করে খাচ্ছে। আর এটা কিন্তু তার পরের দিন সন্ধেবেলা, মানে পুজোর পরের দিন, এটা হচ্ছে সন্ধেবেলা, এটা মায়ের আরতি হচ্ছে। তো দেখো এখানে আমি আরতিটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম যে দেখো কত সুন্দরভাবে কিন্তু আরতি হচ্ছে। আর ধোঁয়াতে কিন্তু চারি সাইড অন্ধকার হয়ে গেছে। আর যতক্ষণ ধূপের ধোঁয়া না লাগে ততক্ষণ কিন্তু পুজো পুজো মনে হয় না। যতক্ষণ বাড়িতে ধূপের এই গন্ধে পুরো বাড়ি ছেয়ে যাবে তখন কিন্তু ভীষণ ভালো লাগে। আমার তো ভীষণ ভালো লাগে এই ধূপের গন্ধ। আর কেমন এত ভালো লাগে, মানে পুজো পুজো মানে গন্ধটাই যেন ব্যাপার আলাদা। তো আজ হচ্ছে তৃতীয় দিন আর আজকে মায়ের ভাসান। তো খই দই পুজো হয়ে গেছে, আর আমি সমস্ত কিছু দেখতেই পেলে যে রেডি করে নিয়েছি। এখন কিন্তু মাকে বরণ করা হচ্ছে। তো প্রথমেই কিন্তু আমার পিসি শাশুড়ি বরণ করেছে বাড়ির বড় বলে, তারপর দেখো আমি বরণ করে নিচ্ছি। তো পুজোটা এত সুন্দরভাবে কেটেছে বন্ধুরা, কি বলবো। তো কি মনটাও কিন্তু আজকে একটু খারাপ লাগছে, যেহেতু আজকে মায়ের ভাসান হবে।
কিন্তু তিন দিন এত ভালোভাবে কাটালাম সকলের সাথে আনন্দ করে, এত ভালো লাগছিল। কিন্তু এটাই নিয়ম, এটাই কিন্তু করতে হবে। মার মায়ের ভাসান হবে, আবার সামনে বছর মা আসবে, এটাই কিন্তু নিয়ম। তো দেখো একে একে আমরা সকলে মিলে কিন্তু বরণ করে নিচ্ছি মাকে, আর ভীষণ ভালো লাগছে। আর এর আগেও তোমাদের সাথে কিন্তু আমি এর আগের বছর পুজোর ব্লগ তোমাদেরকে আমি শেয়ার করেছিলাম। তো এই ছোট ছোট ব্লগগুলো আমি এক মানে আলাদা আলাদাভাবেও তোমাদের সাথে শেয়ার করেছি। তো ভাবলাম একসাথে তোমাদেরকে তিন দিনের পুজোর ব্লগটা শেয়ার করি, তো তোমাদের নিশ্চয়ই খুবই ভালো লাগবে। তো দেখো আমাদের এখানে কিন্তু তিনজন, পাঁচজন, সাতজন মানে বিজোড় সংখ্যাতেই কিন্তু এই মাকে বরণ করতে হয়, জোড় সংখ্যায় কিন্তু বরণ হয় না। জানি না মানে সব দিকে একই নিয়ম কিনা, কিন্তু আমাদের দিকে কিন্তু বিজোড় সংখ্যাতে বরণ করে। তো সকলে মিলে বরণ করে নিয়েছি। এবার কিন্তু সিঁদুর খেলা, আর সিঁদুর না খেললে কিন্তু হয় না, সিঁদুর কিন্তু খেলতেই হবে। আর শেষটা তখন অসম্পূর্ণ থেকে যাবে, আর সিঁদুর খেলাতে কিন্তু শেষটা একেবারে সম্পূর্ণ হয়। তো দেখো আমরা সকলে মিলে কিন্তু সিঁদুর খেলছি, আর ভীষণ ভালো লাগছে, কি বলবো, সকলেরই খুব ভালো লাগছে, এত আনন্দ হচ্ছে। তোমরাও হয়তো পুজোতে অনেক আনন্দ করেছো। আর লক্ষ্মী পুজো প্রতিটা ঘরে ঘরে কিন্তু খুব সুন্দরভাবে যে যেমন পারে সে তেমনভাবে কিন্তু পুজো করে, পালন করে, আনন্দ করে। তো দেখো আমরাও কিন্তু ভীষণ আনন্দ করছি। আর এই সিঁদুর খেলতে কিন্তু মেয়েরা ভীষণ ভালোবাসে, প্রত্যেক মানে মেয়ে কিন্তু এই সিঁদুর খেলতে মানে বিবাহিত নারীরা ভীষণ ভালোবাসে। তার সিঁদুর যখন গালে পড়ে তখন কিন্তু মেয়েদের রং কিন্তু আরও মনে হচ্ছে ফুটে ওঠে। তো দেখো মাকে ভাসানের জন্য গাড়িতে কিন্তু তোলা হয়ে গেছে, এখন আমরা যাব গঙ্গা। তো আমাদের বাড়ি থেকে গঙ্গা খুব একটা বেশি দূরে না, আমরা কিন্তু হেঁটেই যাব, একদম মানে ওই পাঁচ মিনিট মতো লাগবে হেঁটে যেতে। তো দেখো না আমরা চলে যাচ্ছি গঙ্গা। আর এইদিকে দেখো ধূপচি নিয়ে কি সুন্দর নাচতে নাচতে, মানে কি বলবো, খুবই আনন্দ হচ্ছে, ভালো লাগছে ভীষণ। তো আমরা এখন কিন্তু গঙ্গা চলে এসেছি বন্ধুরা। আর প্রথমেই কিন্তু ঘট বিসর্জন হবে, তারপরে কিন্তু মাকে নিয়ে আসবে। তো সমস্ত কিন্তু একে একে দেখো মানে কি বলবো, সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেল। এবার কিন্তু মাকে নিয়ে আসছে ভাসানের জন্য। তো আশা করি তোমাদেরকে এই পুজোর মানে পুরো ভিডিওটা ভালো লেগেছে। এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর একটা লাইক করে দেবে। আশা করি তোমাদেরকে ভিডিওটা ভীষণ ভালো লাগবে। তো তোমরা ভিডিওটা পুরোটাই শেষ পর্যন্ত একদম দেখতে থাকবে, দেখবে ভীষণ ভালো লাগবে। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম, ফিরে আসবো নতুন একটা ব্লগ নিয়ে। বাই।